একটি বেকার ছেলে বসে বসে চিন্তা করতেছিল সে তার সংসারকে কি কাজ করে চালাবে। উফ, প্রায় এক মাস হয়ে গেল আমার বিয়ে গেল। শ্বশুর বাড়ি থেকে যা দিয়েছিল সব কিছু প্রায় শেষ। এখন আর কি খাবো কি করব কিছুই বুঝতে পারতেছি না। এদিকে বউ চলে গেল বাপের বাড়ি, কত আর বেকার থাকবো, এখন তো কিছু একটা করে খাইতে হইব। ইস, যদি আজকে আমি লেখাপড়া জানতাম তাহলে এত চিন্তা আর করতেই হতো না। না, এখানে আর বসে বসে চিন্তা করে সময় নষ্টই করা যাবে না। যাই, কি আর করার, কোনো একটা কাজ তো করতেই হবে। উফ, আর কতক্ষণ যে হাঁটতে হবে, কাউকেই তো দেখতে পারতেছি না। কি করে যে কি করব আমি কিছুই বুঝে পারতেছি না। উফ, যদি একটু লেখাপড়া জানতাম তাহলে তো আমাকে এত হাঁটতেই হতো না। ছেলেটি প্রায় অনেক দিন ধরে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছে একটি কাজের জন্য, কিন্তু সে কোনো কাজেই পেল না। একদিন সে চিন্তা করলো যে না, আর এত ঘোরাঘুরি হাঁটাহাঁটি করে কোনো লাভ হবে না। তারপরে একদিন সে একটি গ্রামের মুরব্বী জ্ঞানী লোকের কাছে তার সব কষ্টের কথা খুলে বলল। কাকু, এখন আপনিই বলেন তো কি করা যায়? এত কষ্ট করে কি দিনকাল কাটানো যায় এখনকার এই যুগে?
ভাতিজা, আমি ওই সময়টাকে পার করেই আজকে এখানে এসেছি। এই সময়টাই হলো জীবনের সবচেয়ে খারাপ একটি সময়, আর এই সময়টাকেই পার করতে পারলেই তোমার জীবন সুন্দর, তোমার সব কিছু পরিবর্তন হয়ে যাবে।
তো কাকা, এখন কি করা উচিত আমার? এই সময়টাকে আমি কিভাবে পার করতে পারবো? যদি আপনি আমাকে কিছু উপকার করতেন আমি খুশি হতাম।
কেন করব না ভাতিজা, অবশ্যই তোমার উপকার করব, কিন্তু তুমি এই কাজটাকে খুব মনোযোগ সহকারে করতে হবে।
হ্যাঁ কাকু, আপনি আমাকে কাজ দিবেন? হে কাকু, আপনার এই ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না।
ভাতিজা, একটা শর্ত আছে, তুমি এই কাজটা করতে পারবে, কিন্তু এই কাজটা তুমি কোনোদিনও ছাড়তে পারবে না।
কেন কাকু, এই কাজটা তেমন কি যে এই কাজটাকে আমি ছাড়তে পারবো না?
ভাতিজা সবিরন, আমি এই কাজটা করতেছি, এখন তো অনেক বয়স হয়ে গেছে আমার, তাই আমি এই কাজটা তোমার হাতে তুলে দিব, তাই তুমি এই কাজটা কোনোদিনও ছাড়তে পারবে না।
সেই মুরব্বী লোকটি বলার পর থেকে সবিরন খুব মনোযোগ সহকারে সেই ব্যবসাটিকে ভালোভাবে চালিয়ে যেতে লাগলো। সে তার এই ব্যবসা নিয়ে তার ফ্যামিলি, তার পরিবারকে, তার সংসার খুব ভালোভাবে চলতে থাকলো। আর সেই খারাপ সময়টাকে কাটিয়ে সবিরন এখন খুব সুখে সংসারে বসবাস করতেছে তার পরিবারকে নিয়ে।